এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অভিযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘ শ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের এ কেবল একরাশ ক্লাব শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন্নি সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর যে নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরিক করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদের অভিশব্দ হারের সন্ধিতে জমাট ব্যথার মতো অসুচ্ছ জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক হারি করব শীঘ্র ছেড়ে যাবো এই শহর দূরে অন্য শহরে করব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ফুল ট্রেনে চলবো না